প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে আছেন সঙ্গীত শিল্পী নিশি শ্রাবণী।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
অনেক ভালো আছি এবং আজকে এত দারুণ একটি আয়োজনে আসতে পেরে আরো বেশি ভালো লাগছে।
খুব ছোট্ট একটা মানুষ, এই জন্য আমি প্রথম থেকেই তুমি করে বলছি।
অবশ্যই।
অনেক সুন্দর গান করো তুমি। তো আজকে তো আমাদেরকে রান্না করে দেখাবে, তো তোমার রান্নাটা দেখবো। কি রান্না করছো?
আজকে আমার খুব পছন্দের একটি ডেজার্ট আইটেম আমি বানানোর চেষ্টা করছি, ফ্রুট কাস্টার্ড।
ফ্রুট কাস্টার্ড, অনেক হেলদি এবং মজাদার একটা খাবার। ঠিক আছে, আমরা তোমার রান্না দেখবো, সেই সাথে অনেক গল্প হবে।
অবশ্যই।
চলে এসো।
প্রথমে আমরা মিল্কটাকে, হ্যাঁ
চুলাটা জ্বালিয়ে দিই। হ্যাঁ, দুধটা জাল দিয়ে নিতে হবে।
হ্যাঁ আপু একটা স্পুন লাগবে এটাকে ইয়া করার জন্য।
হুম হুম
এখানে হাফ লিটার দুধ আছে, এটাকে আমরা 3 ভাগের 1 ভাগ শুকিয়ে নিব একটু জাল দিয়ে।
হুম আচ্ছা, মানে ঘন করে নিব আমরা আর কি।
হ্যাঁ, ঘন করে নেব। আর ঘন করার সময় যেন সরটা না আসে, এইটা একটু ফলো করতে হবে।
এই জন্য একটু বারবার নেড়ে দিতে হবে।
হ্যাঁ, নেড়ে দিতে হবে।
হ্যাঁ, নিশি তো অনেক বছর ধরেই গান করো।
জি,
ঠিক কত ছোট থেকে তুমি গানের সাথে আছো?
একবার 6 বছর থেকে।
শেখা শুরু।
জি,
আচ্ছা, কোথায় শিখেছো?
আমার একাডেমি, এলাকার যে একাডেমি ছিল ওইখান থেকে গান, সেটা ফরিদপুর, মধুখালী ফরিদপুরে।
কোথায় সেটা? ফরিদপুরে। আচ্ছা, মানে ছোটবেলা কেটেছে ফরিদপুরে।
ওখানে আমার একাডেমি, জি, ওখানে আমার নানা ভাই চাকরি করতো।
আচ্ছা
আমাদের basically home district Chuadanga, but আমার বড় হওয়া ফরিদপুরে।
আচ্ছা।
আপু এবারে আমরা জাস্ট একটু দুধটা হালকা একটু গরম হয়েছে, এই মিল্কটা দিয়েই আমি একটু কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নেব।
হুম হুম
এখানে two table spoon custard powder আছে।
হুম। কাস্টার্ড পাউডারটা গোলানোর সময় একটু খেয়াল রাখতে হবে যেন এটা ভালো মতো মিক্স আপটা হয়।
হ্যাঁ, জমে গেলে এটা আর থিকনেসটা প্রপারলি আসবে না।
হুম, আসবে না। করো বাসায় রান্না। <chuckles>
খুব কম। শুধু নয় যে থাকে না কিছু জিনিস যে নিজের বাঁচার জন্য বিপদে পড়লে ওই টাইপের রান্না করি। আমার কাস্টার্ড পাউডারটা গোলানো হয়ে গেছে। এই দুধটা হালকা গরম আছে, এর মধ্যে আমি দিয়ে দিব, নয়তো বেশি গরম দুধের মধ্যে দিলে আমার হ্যাঁ জমে যাবে কাস্টার্ড।
হুম, দিয়ে দিব আমরা। হ্যাঁ, জমে যাবে। হ্যাঁ, দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন এটা নেড়ে নেড়ে মিক্স করে দেয়া যায়।
নেড়ে নেড়ে মিক্সড করতে হবে। এবার একটু সুগার দিয়ে দিব। সুগারটা যে যেমন পরিমাণে খায়।
মিষ্টিটা যার যার পছন্দ মতো।
হ্যাঁ, আমি অনেক কম মিষ্টি খাই। আমি 3 স্পুন দিচ্ছি কারণ আমি বেশি মিষ্টি খাই না, এই জন্য। এবার একটু ক্রিম দিব আমরা,
এখানে হাফ কাপ পরিমাণ আছে।
এবং এটা আরেকটু স্টিকিটাও ভালো হবে।
হ্যাঁ, ঘন হবে, ভালো লাগবে।
জি,
অনেকটাই সুন্দর একটা ঘন হয়েছে।
আর একটু ঘন হওয়ার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে।
হুম হুম। আচ্ছা, তোমার গল্প শুনছিলাম, তোমার গানের শুরুটা কিভাবে হলো?
আমি আসলে ছোটবেলা থেকে একটু গান বা নাচের প্রতি আমার অনেক বেশি আগ্রহ ছিল। তো যখনই কোনো গান শুনতাম বা TV দেখতাম, টিভির সামনে লিপসিং করতাম।
আচ্ছা।
তো আমার আম্মুর একজন টিচার ছিলেন, ওই আঙ্কেল আমার মানে এত ইন্টারেস্ট দেখে উনি আমাকে একাডেমিতে নিয়ে যায়। এবং সব থেকে মজার বিষয়, আমি যেদিন গান শিখতে যাই, আমাকে মানে ম্যাক্সিমাম 4 ডেজের মধ্যেই আমাকে স্টেজে উঠাই দিছে আমার টিচারেরা, যে ও যা পারে তাই করবে, কারণ আমি গান শেখার আগে নাচ করতাম।
হুম হুম হুম।
তো ওইখান থেকে গান শুরু, তারপর ঢাকায় আসা, রিয়ালিটি শোতে পার্টিসিপেট করা, আর আজ এখন চলছে।
আচ্ছা, রিয়েলিটি শোর পার্টিসিপেশন সম্পর্কে আমরা আরো অনেক কিছু শুনবো। আমি নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। হ্যাঁ, বলছিলে যে একটা রিয়েলিটি শোতে তুমি পারফরমেন্স করেছো, মানে ওখানে পার্টিসিপেন্ট ছিলে।
জি,
কোথায় এবং সেটা কবে এর কথা?
এইটা করোনা প্যান্ডেমিকের সময় আমার 20-তে।
মানে 2020-তে।
জি, যখন করোনা প্যান্ডেমিকে সবাই লকডাউনে ছিলাম, তখন এই রিয়েলিটি শো এর আসলে প্রচারণা শুরু হয় বাংলার গায়ন RTV।
কোন রিয়েলিটি শোটা? আচ্ছা।
তো তখন আমি হচ্ছে হঠাৎ করে দেখলাম যে আমার একটা কলিগ, আমরা একসঙ্গে গান করি, উনি হচ্ছে ওখানে পার্টিসিপেট করেছে এবং রেজিস্ট্রেশন করেছে।
হুম হুম হুম।
তো তখন হচ্ছে আমি ভাবলাম যে অনেকদিন বাসার বাইরে যাওয়া হয় না, এই ওসিলাতে হয়তো বাসার বাইরে যাওয়া হবে।
জাস্ট দম ছাড়ার জন্য একটা প্ল্যান করা আর কি।
দেন মানে কোনো ইন্টেনশন ছিল না যে আমি পার্টিসিপেট করব, ফার্স্ট হব, সেকেন্ড হব, থার্ড হব, এরকম কোনো কিছু না।
হুম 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 হুম।
আচ্ছা যাই, একটা রিফ্রেশমেন্টও হয়ে যাবে। তো ওইখান থেকে শুরু।
সেখান থেকে তো এখন রেগুলার প্রফেশনালি গানটা গাওয়া হচ্ছে।
একদমই তাই।
আচ্ছা, কি টাইপের গান গাচ্ছ বা?
আমি আপু সব ধরনের গানই করি, বাট যেহেতু আমি যে প্ল্যাটফর্ম থেকে এসেছি ওটা একটা ফোক প্ল্যাটফর্ম ছিল, that's why ফোকটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়।
হুম হুম। ফোকটা তোমার পছন্দ বেশি।
জি, এছাড়া সব ধরনের গানই করি।
আগেও কি ছিল নাকি এই
আগেও ফোক গানই করতাম, কারণ আমার ভয়েস স্ট্রাকচারটা আসলে একটু মাটির গান বা ফোক গানটাকে বেশি টানে।
বেশি অ্যালাউ করে আরকি।
তো ওইখান থেকেই ফোক গানও গাওয়া হতো, আবার সব ধরনের গানই গেয়েছি।
হুম, হুম।
এখন বেসিক্যালি ফার্স্ট প্রায়োরিটি থাকে ফোক গানের।
আচ্ছা।
আপু আমাদের কাস্টার্ড পাউডার, হ্যাঁ মিল্কটা রেডি হয়ে গেছে।
কাস্টার্ডের, হ্যাঁ, মিল্কটা রেডি হয়ে গেছে।
এটা আমরা একটু, হ্যাঁ এটা আমরা একটু ঠান্ডা হতে দিব।
চুলাটা বন্ধ করে দিতে পারি। হ্যাঁ।
ঠান্ডা হলে থিকনেসটা আরেকটু বাড়বে।
হুম।
দেন আমরা সার্ভ করার সময় ফ্রুটসগুলো অ্যাড করে দিব
হুম।
এবং এইভাবে একটু নাড়াচাড়া করলে আর্লি ঠান্ডা হয়ে যাবে।
গান তো এখন প্রফেশনালি গাচ্ছ। স্টেজ শো গুলো বেশি করা হচ্ছে নাকি?
আমি বেসিক্যালি আমার শুরু স্টেজ শো থেকে। আমি যখনই যে বলেছিলাম যে আমার গান শেখার 4 থেকে 5 দিনের মাথায় আমার টিচারেরা আমাকে স্টেজে উঠিয়ে দেন।
হুম, হুম।
তো আমি basically as a stage performer হিসেবে খুব মানে আমার এলাকাতে মোটামুটি একটু জনপ্রিয় ছিলাম।
হুম, হুম।
আর বাংলার গানে আসার পর সেই কাজের জায়গা বা স্টেজ শো এর চাপটা এখন অনেক বেশি এবং পাশাপাশি TV সব জায়গায় এখন অনেক জায়গায় দেখা গেছে যে আমি আসলে কখনো যাইও নি বা কাউকে চিনি না এমন জায়গা থেকেও এখন কল আসে।
হুম। মানে সেটা কি ঢাকায় বেশি নাকি?
এটা অনেক বড় পাওয়া আমার জন্য।
আচ্ছা, আগে যেমন আমরা ক্যাসেট, সিডির জন্য রেকর্ড করা হতো, এখন কি সেটা হয়?
হ্যাঁ, আগে আপু হচ্ছে আমাদের ছিল, আগে ছিল যে একটা অ্যালবামে 10টা গান থাকবে। তো এখন আসলে ওই অ্যালবামের জায়গাটা তো বন্ধ হয়ে গেছে।
হুম, হুম, হুম।
এখন সব ইউটিউব ভিত্তিক কন্টেন্ট তৈরি হচ্ছে। তো এখন সিঙ্গেল গান হয় বা মিউজিক ভিডিও একটা দুটো হয়।
হুম। সব সিঙ্গেল ট্র্যাকের জন্য। সেরকম কিছু করেছো?
হ্যাঁ, আমার মিউজিক ভিডিওর কাজ ইউটিউবে আছে এবং এখন ট্রেন্ডিংয়ে যেটা আছে গান রিলেটেড সেটা নাটকের গান।
ইউটিউবে আছে। হুম, হুম।
কারণ এখন নাটকে গানগুলো খুব বেশি যাচ্ছে।
আচ্ছা।
রিসেন্টলি একটা নাটকের গান গেয়েছি, প্রিন্সেস ডায়ানা নামের নাটকটি। একই নাটকে দুটো গান আমি গেয়েছি এবং দুটো গানই খুবই চমৎকার ছিল।
আচ্ছা, আচ্ছা।
তো মানে প্রত্যেকটা এখন নাটকে যেমন সিনেমা, হ্যাঁ জি, আগে তো আমরা আসলে সিনেমাতে দেখেছি যে গান হচ্ছে, এখন নাটকেও অ্যাজ ইউজুয়াল গান হচ্ছে।
নাটকে বা সিনেমায় এরকম প্লেব্যাক এই জিনিসগুলো। হুম, হুম, হুম।
তো এটা একটা প্লাস পয়েন্ট বা এটা একটা টার্ন হচ্ছে আমাদের মিউজিক ইন্ডাস্ট্রির।
হুম, হুম। হুম, হুম। পড়াশোনা কোথায় করেছো?
আমি ফরিদপুর রাজেন্দ্র কলেজ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি।
কত বছর পর্যন্ত ফরিদপুরে ছিলে বা রিয়েলিটি শোতে আসার পর্যন্ত ফরিদপুরে?
আমার একদম ছোটবেলা থেকেই, হ্যাঁ রিয়েলিটি শো থেকে আসা পর্যন্ত আমার অনার্স মাস্টার্স কমপ্লিট করা পর্যন্ত, এবং আমি রিসেন্টলি হ্যাঁ জি জি।
ফরিদপুর থেকেই অনার্স মাস্টার্স কমপ্লিট করেছো তুমি। আচ্ছা।
আপু আমাদের কাস্টার্ড এর যে মিল্কটা এটা অলমোস্ট অনেকটাই ঠান্ডা হয়ে গেছে।
অলমোস্ট, হ্যাঁ।
তবে এটা যত বেশি ঠান্ডা হয় এটার আরো থিকনেসটা বাড়ে আর মজা হয়, এবং ঠান্ডাটা খেলে আরো বেশি মজা লাগে।
হ্যাঁ, আমরা ফ্রিজে রেখেও করতে পারি অনেক সময়। হুম, হুম।
তা আমরা যেহেতু আমাদের সময় কম, আমরা এটার মধ্যেই সার্ভ করার চেষ্টা করছি।
হুম।
এবার এর মধ্যে আমরা ফ্রুটসগুলো দিব। ফার্স্টে রেড অ্যাপেল দিচ্ছি।
নর্মালি আমরা জানি যে অ্যাপেল কেটে রাখলে কালো হয়ে যায়। কালো যাতে না হয় সেজন্য কাটার পরে একটু পানির মধ্যে একটু লেবুর রস দিয়ে ভিজিয়ে রাখলে রংটা একদম ফ্রেশ থাকে। এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন।
এবারে আমি গ্রিন অ্যাপেলটা দিয়ে দিচ্ছি। আমরা সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
পুরোটাই, হ্যাঁ, আমরা হাফ করে নিয়েছি, একটা আপেলের হাফটা আমরা কেটে নিয়েছি ছোট ছোট করে।
জি। ব্যানানাটা দিয়ে দিচ্ছি।
একটা কলা নিয়ে নিয়েছি, সেটাও ছোট ছোট করে কাটা, ওটাও দিয়ে দিচ্ছি।
এটা লাল আঙুর, এটা আমার খুব ফেভারিট।
লাল আঙুর দিয়ে দিচ্ছি আমরা 6-7টা লাল আঙুর ছোট্ট ছোট করে কেটে তারপরে দিচ্ছি
আর এই বেদানাটা আমি সবার লাস্টে দিব।
কালারের জন্য।
হ্যাঁ, একটু মিক্সড করে দেন দিব। কাস্টার্ডের মধ্যে অ্যাপেলের পরিমাণটা বেশি হলে আমার কাছে খুব মজা লাগে, কারণ এটা যখন মুখে পড়ে মানে একটা অন্যরকম ফ্লেভার কাজ করে।
কাস্টার্ড খুবই হেলদি এবং টেস্টি একটা dessert.
হ্যাঁ আপু, রেডি হয়ে গেছে আমাদের fruit custard.
Thank you so much.
You are most welcome.
দর্শক, মজাদার হেলদি এবং টেস্টি ফ্রুট কাস্টার্ড তৈরি হয়ে গেল। নিশি, তুমি কাস্টার্ডের পাশাপাশি তোমার খুব মজার একটা রেসিপি আমাদেরকে করে দেখাবে বলেছো, সেটা কি?
একটা সালাদ, যখন অন্য কিছু খেতে ভালো না লাগে তখন সালাদটা আমি ট্রাই করি।
আচ্ছা, তার জন্য যা যা লাগবে সেটা তুমি রেডি করে নাও, আমি দর্শকদের থেকে আরেকটা বিজ্ঞাপন বিরতি নিয়ে আসছি।
অবশ্যই।
দর্শক, চলে যাচ্ছি আরও একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। নিশি বলছিলে সালাদ করবে, কি সালাদ?
এটা ভিনেগ্রেট সালাদ, খুবই হেলদি একটা সালাদ। আমি চেষ্টা করছি আজকে সবাইকে দেখানোর জন্য।
আচ্ছা,
আচ্ছা, এখানে প্রথমে আমি ভিনেগার দিচ্ছি।
যেহেতু এটা ভিনেগারেটের সালাদ, সো আমরা বুঝেই গেছি যে এটা ভিনেগার দিয়েই করতে হবে।
জি, 2 টেবিল স্পুন দিচ্ছি।
হ্যাঁ,
তারপর দিচ্ছি অলিভ অয়েল।
এটা আমরা ড্রেসিংটা তৈরি করব আগে।
জি,
মাস্টার্ড পেস্ট নিয়ে নিব অল্প একটু।
পেস্ট, এটা সামান্য একটু দিব, অনেক বেশি না। গোলমরিচ গুঁড়া, রসুন কুচি আছে, পুরোটাই দিয়ে দিচ্ছি রসুন কুচি। আর দিব একটু লবণ।
স্বাদের জন্য অল্প একটু লবণ।
হ্যাঁ, এবার এটাকে একটু মিক্সড করতে হবে। এটা চামচ দিয়েও করা যায়, আবার আমাদের, হ্যাঁ আমার কাছে চামচ দিয়ে করতেই বেশি ইজি মনে হয়।
চাইলে উইক্স দিয়েও করা যায়। আমাদের ড্রেসিংটা অলমোস্ট রেডি হয়ে গেছে।
হ্যাঁ, এবারে আমি যে আমার সবজিগুলো আছে এগুলো দিয়ে দিব।
সবজিগুলো আমরা দিয়ে দিব।
এখানে আছে red, yellow and green, হ্যাঁ ক্যাপসিকাম পুরোটাই দিয়ে দিচ্ছি।
green colour ক্যাপসিকাম 1 কাপ পরিমাণ,
জি, আছে শসা,
শসা আছে। নর্মালি আমরা সালাদে খেয়াল রাখবো যেন সব রকমের সবজিগুলোই একই টাইপ করে কাটা হয়, তাহলে দেখতে সুন্দর লাগে এবং খেতেও ভালো লাগবে।
হ্যাঁ দেখতে সুন্দর। হ্যাঁ, দিচ্ছি টমেটো কুচি,
টমেটো সবই আমরা 1 কাপ পরিমাণ করে দিয়ে দিচ্ছি।
এবং সেই সঙ্গে আছে গাজর।
গাজর
লেটুস পাতাটা একটু পরে দিচ্ছি, আগে এটা মিক্সড করে নিই।
ড্রেসিং আমরা লেটুস পাতাটা সার্ভিংয়ের সময় দিয়ে দিব।
হ্যাঁ জি।
সালাদ তো all time healthy and tasty,
এবং প্রত্যেকটা ডক্টর যে কোনো রোগীরই হোক, সবাই বলে যে সালাদটা বেশি খাবা।
এবং ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ভেজিটেবল দিয়ে সালাদ করাটা
হ্যাঁ, ডিফারেন্ট কালারের ভেজিটেবল দিলে আসলে খেতে যেমন মজা লাগে বা নিজের একটা রুচিরও একটা অন্যরকম ক্রেভিং তৈরি হয়।
দেখতে ভালো লাগে, প্লাস হচ্ছে আমাদের পুষ্টিগুণটাও বজায় থাকে তখন।
জি আপু, এবার আমি একটু লেটুস পাতাটা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের vinaigrette salad.
Thank you.
You most welcome.
দর্শক, মজাদার ভিনেগ্রেতে সালাদ তৈরি হয়ে গেল।
অনেক অনেক ধন্যবাদ নিশি তোমাকে, এত মজাদার এবং হেলদি দুটো রেসিপি আমাদের দর্শকদের সাথে শেয়ার করলে। তবে তোমাকে এক্ষুনি ছাড়ছি না, একটা গান শুনবো, তার আগে আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসবো।
ঠিক আছে।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন। বলছিলাম গান শুনবো।
আমার পছন্দের একটি গান আজকে যাওয়ার সময় সবাইকে উপহার দিয়ে যাচ্ছি, একটি লাইন। বসন্তের কালে ডালিম পাকা ডালে, বসন্তের কালে ডালিম পাকা ডালে, কার কুঞ্জে রইয়াছো তুমি আইলাই না আইলাই না, কার কুঞ্জে রইয়াছো তুমি আইলাই না আইলাই না, একলা ঘরে রইতে পারি না পারি না, একলা ঘরে রইতে পারি না, আমার বন্ধু আবিহনে গো সহে না পরাণে গো, একলা ঘরে রইতে পারি না পারি না, একলা ঘরে রইতে পারি না।
বাহ, চমৎকার।